আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা ভিডিও তৈরি করি, আমরা যারা বিশেষ করে ছোট আছি, আমাদের কিন্তু এখান থেকে ভাইরাল হতে প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হচ্ছে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আমাদের এখানে কাজ করা লাগতেছে, যা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের থেকেও অনেক বেশি পরিশ্রম হয় আমাদের। আমাদের পরিশ্রম হওয়ার পিছনে কারণ আছে। আসলে অনেকেই বলে ফেসবুকে 12 থেকে 18 ঘন্টা সময় দিন, ফেসবুকে 20 ঘন্টা সময় দিন, ফেসবুকে 25 ঘন্টা সময় দিন। ফেসবুকে যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি আপনারা কি সুফল পাবেন, তত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি মনে করি ভাই, ফেসবুকে এত টাইম সময় দেওয়ার প্রয়োজন নাই। কারণ একটা জিনিস আপনি মনে রাখবেন, ফেসবুক কিন্তু, আমি একটা দুইটা ব্যাপার আলোচনা করব, ফেসবুক আপনাকে কি দিক দিয়ে সাকসেস করবে, সেটা হচ্ছে ফেসবুক কোনো রকম সেটিংস নাই, আপনারা অনেকেই জানেন, কোনো রকমের কোনো ক্রাইটেরিয়া ফুলফিল হোক বা না হোক তাতে কোনো সমস্যা নাই। একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ফেসবুকে যদি পারেন ভালো মানের ভিডিও তৈরি করতে হবে। ফেসবুক কিন্তু একটাই দেখে, কোয়ালিটি সম্পন্ন ভিডিও, ভালো মানের ভিডিও। এখন আপনি যদি কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিতে না পারেন আর যদি শুধু এসে বলেন, দেখেন ভাই আমাদের এলাকার রাস্তাটা কত সুন্দর, এখান থেকে আঁকা বাঁকা, এই দেখেন পাহাড় কত সুন্দর সবুজ প্রকৃতি, ঠিক আছে, এই ধরনের যদি আপনি ভিডিও তৈরি করেন, এটা হচ্ছে যখন যা মনে চায় তখন তাই ভিডিও করে ফেসবুকে দিয়ে যায় ভাই। এইরকম যদি আপনারা ভিডিও তৈরি করেন, এরকম যদি চিন্তা ভাবনা তৈরি করেন যে আপনি কোনো ক্যাটাগরি মেনটেন করতে পারবেন না, কোনো সিরিয়াল মেনটেন করতে পারবেন না, আপনার মনে যখন যা চাবে আপনি তাই যদি ভিডিও করে মনে করেন ফেসবুকে পাবলিশ করেন, আমি মনে করব ভাই ফেসবুকটা আপনার জন্য হয় নাই। এর অন্যতম কারণ আছে ভাই, ফেসবুকে যদি আপনি কোনো কিছু করতে চান, যে কোনো কিছু একটা মেনটেন করে যান। আপনাকে কোনো রকম যদি মনে করেন যে আপনি কোনো কোয়ালিটি দিতে পারবেন না, কোনো ক্যাটাগরি দিতে পারবেন না, কোনো ধারাবাহিকতা আপনার মধ্যে থাকবে না, তাহলে আমি মনে করব যে আপনার ফেসবুকের কাজ করার দরকার নাই। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে প্রথমত ক্যাটাগরি মেনটেন করতে হবে, দ্বিতীয়ত ধারাবাহিক রাখতে হবে, এক ধরনের ভিডিও দিয়ে যেতে হবে, এক ধরনের ভিডিও দিয়ে যেতে হবে। তৃতীয়ত আপনার ভিডিওগুলো মোটামুটি বলতে একটু ভালো রেজলিউশনের বা ভালো ক্যাটাগরির হতে হবে। আপনি যে কিছুক্ষণ আগেও আমি বললাম যে এই দেখেন আমাদের গাছ, এই গাছে লাউ ধরেছে, এই গাছে অমুক হয়েছে, সেই গাছে তমুক হয়েছে, এই ধরনের যদি ভিডিও তৈরি করেন, আর এই ধরনের ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা, দেখেন আমাদের কিছু হাঁস হয়েছে, আমাদের মুরগিগুলো ঘাস খাচ্ছে, আমাদের বাগানে সবজি ক্ষেত, আমাদের এই মানে এইরকম। এরপরে আপনি ঘুরতে গেলেন, সিএনজিতে গেলেন, বাসে গেলেন, আপনি জানলার পাশে দিয়ে একটা ক্যামেরাটা ধরে রাখলেন, এরপর ভিডিও করলেন, ঠিক আছে। এইগুলো যদি দেন ফেসবুকে ভাই, আমি বলবো আপনার জন্য সফলতা আসে নাই। আপনারা দেখবেন যারা যারা ফেসবুকে ভাইরাল হয়েছে তারা তারা কিন্তু একটা কোয়ালিটি নিয়ে কাজ করেছে, তাদের ভিডিওর কোয়ালিটি আছে এবং তাদের কাজেরও ক্যাটাগরি আছে। আপনার না থাকে কোয়ালিটি, না থাকে ক্যাটাগরি, আপনি কিভাবে হবেন ভাইরাল? তাই আমি বলবো নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপরে অবশ্যই আপনি মেধা বিকশিত করতে হবে, ওইটা নিয়ে ভালো মানের ভিডিও তৈরি করতে হবে, যে ভিডিওটা সাধারণ পাবলিক দেখে, যে ভিডিওটা আম জনতা থাকে। আপনি যদি চিন্তা করেন কন্টেন্ট ক্রিয়েটরকে কমেন্ট করে আবার তার থেকে কমেন্ট নেবেন, তারা ভিডিও দেখলে আপনি ভাইরাল হবেন, আমি মনে করব আপনি বোকার স্বর্গে বসবাস করেন। কন্টেন্ট ক্রিয়েটররা কখনোই কাউকে ভাইরাল করতে পারে না, কন্টেন্ট ক্রিয়েটররা কখনোই কারো ভিডিও দেখে ভাইরাল করতে পারে না। কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে 10,000, আমজনতা হচ্ছে 10 লাখ। আপনাকে চিন্তা করতে হবে 10 লাখ মানুষের উপর নির্ভর, 10 লাখ সাধারণ পাবলিক যারা কমেন্ট করবে না তাদের উপরে। যারা কমেন্ট করবে না তারা ভিডিও দেখবে। ভিডিওতে কমেন্ট করা মুখ্য ব্যাপার না, ভিডিওতে ভিউ মুখ্য ব্যাপার। আপনার ভিডিওতে যদি ভিউ আসে, কমেন্ট যদি না আসে, আপনি ভাইরাল। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।